আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, আমরা ইতোমধ্যে জেনেছি যে নটাই আমাদেরকে 18 তারিখে পেমেন্ট দেবে। তো আজকের ভিডিওতে আপনাদের মাঝে আলোচনা করব আপনারা কিভাবে নটাইতে আপনাদের ওয়ালেটটা কানেক্ট করবেন এবং নটাইতে আপনাদেরকে কিসের উপর ভিত্তি করে পেমেন্ট দেবে। তো চলুন কথা না বাড়িয়ে আমরা ভিডিওতে চলে যাচ্ছি। তো প্রথমত আমাদের পেমেন্ট নেওয়ার জন্য এখানে কিন্তু ওয়ালেটটা কানেক্ট করতে হবে। ওয়ালেটটা কানেক্ট করার জন্য আপনারা জাস্ট এখানে টাস্কের মধ্যে ক্লিক করে দেবেন, তারপর আপনাদেরকে এই ইন্টারফেসে নিয়ে আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন কানেক্ট ওয়ালেট, ঠিক আছে। আপনাদের উপরে না থাকলে আপনারা জাস্ট একটু স্ক্রল করে নিচে যাবেন, নিচে যাওয়ার পরে এই অপশনটা পেয়ে যাবেন। তো আপনারা ওয়ালেটটা কানেক্ট করার জন্য জাস্ট কানেক্ট ওয়ালেট এটার মধ্যে একটা ক্লিক করে দিবেন। তারপর হচ্ছে এখানে আপনারা জাস্ট কানেক্টে ক্লিক করে দেবেন। তারপর আপনাদের এই ইন্টারফেসটা চলে আসবে এবং আপনাদের টোন ওয়ালেটগুলো শো করবে। তো আমি সব সময় আপনাদেরকে বলি যে টন কিপার ওয়ালেটটা আপনারা প্রত্যেকটা মাইনিং প্রজেক্টে কানেক্ট করবেন, কারণ টন কিপার ওয়ালেটটা ব্যবহার করা আমাদের জন্য খুবই সহজ। তো যাই হোক, আমরা টন কিপার ওয়ালেটটা কানেক্ট করার জন্য জাস্ট টন কিপারের মধ্যে একটা ক্লিক করে দিব। তারপর আমাদেরকে সরাসরি টন কিপার অ্যাপের মধ্যে নিয়ে যাবে। টন কিপার ওয়ালেটের মধ্যে নিয়ে আসার পরে আমরা জাস্ট এখানে কানেক্ট ওয়ালেট জাস্ট এটার মধ্যে একটা ক্লিক করে দিব। অতঃপর আমাদেরকে টন কিপার অ্যাপের পাসওয়ার্ডটা চাইবে, আমরা জাস্ট এখানে পাসওয়ার্ডটা দিয়ে দিব। পাসওয়ার্ডটা দেওয়ার পরে আমাদের এটা কিন্তু কানেক্টেড হয়ে যাবে এবং আমাদেরকে আবার রিডাইরেক্ট করে সরাসরি নটাই অ্যাপের মধ্যে নিয়ে আসবে। আসার পরে এখানে দেখতে পাচ্ছেন গেট রিওয়ার্ড, আপনারা জাস্ট এই গেট রিওয়ার্ডের মধ্যে একটা ক্লিক করে দিবেন। তারপর আপনাদের ওয়ালেটটা কানেক্ট হয়ে যাবে এবং আপনারা আবার এখানে কানেক্ট ওয়ালেটের মধ্যে ক্লিক করে দিবেন। দেওয়ার পরে এখানে কনফিগার ওয়ালেটস জাস্ট এটার মধ্যে আপনারা একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে এই যে দেখতে পাচ্ছেন আপনাদের টোন ওয়ালেট, এটা কিন্তু টিকমার্ক উঠে যাবে, ঠিক আছে। তো এখানে টিকমার্কটা উঠে যাওয়ার পরে আপনারা জাস্ট এটার মধ্যে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরেই দেখবেন কি আপনাদের নিচে আপনাদের টন কিপার ওয়ালেটটা শো করছে। তো আপনারা যখনই আপনাদের টন কিপার ওয়ালেটটা শো করবে তখনই আপনারা নিশ্চিত থাকবেন যে আপনাদের ওয়ালেটটা সঠিকভাবে কানেক্ট করা সাকসেসফুল হয়ে গেছে। তো যাই হোক, আপনারা এভাবে টন কিপার ওয়ালেটটা কানেক্ট করে নেবেন। তবে এখানে বলে রাখা ভালো, ভিডিওর শুরুতে যেমন আমার সরাসরি টন কিপার ওয়ালেটটা শো করছে, আপনাদের প্রথমে কানেক্ট ওয়ালেটে ক্লিক করার পরে এই ইন্টারফেসটা আসতে পারে। তো আপনাদের প্রথমত এই অপশন দুইটা চলে আসলে আপনারা টোন ওয়ালেটে ক্লিক করে আপনাদের টন কিপার ওয়ালেটটা কানেক্টেড করবেন, ঠিক আছে। এখানে আপনারা বিএসসি ওয়ালেট এটাই কানেক্টেড করবেন না। তো আশা করি আপনারা এভাবে টন কিপার ওয়ালেটটা কানেক্টেড করে নেবেন। এরপর আসেন আপনাদেরকে কিসের উপর ভিত্তি করে নটাইতে পেমেন্ট দেবে। এখানে দেখতে পাচ্ছেন আমাদের লেভেল আপটা শো করছে, তারপরে এখানে তিনটা অপশন শো করছে, ঠিক আছে। তো মূলত এই প্রত্যেকটা অপশনের উপরে ডিপেন্ড করে কিন্তু আমাদেরকে পেমেন্টটা দেবে। আমি আবারও বলি, এখানে আমাদের প্রত্যেকটা অপশনের উপর ডিপেন্ড করে কিন্তু আমাদেরকে পেমেন্টটা দেবে। তো আপনারা এখানে লেভেল আপটা জাস্ট আপগ্রেড করবেন, তারপর হচ্ছে এখানে এই তিনটা অপশনের মধ্যে কিন্তু আপনারা ঢুকে আপনাদের পার আওয়ার ঘন্টাটা বাড়াতে পারবেন। সেটা বাড়াবেন কিভাবে, এখানে দেখতে পাচ্ছেন ড্যামেজ আছে, আপনারা জাস্ট এখানে ড্যামেজের মধ্যে চলে যাবেন।
ড্যামেজের মধ্যে চলে আসার পরে এখানে দেখতে পাবেন 4টা অপশন আছে। তো আপনারা এখানে এটার মধ্যে ক্লিক করে এটার জাস্ট আপগ্রেডটা করবেন, তারপর হচ্ছে এটার মধ্যে ক্লিক করে এটা আপগ্রেডটা করবেন, লেভেল আপগ্রেডটা করবেন, তারপর হচ্ছে এটাই ক্লিক করে এভাবে লেভেল আপগ্রেডটা করবেন, তারপর হচ্ছে এটাই ক্লিক করে এভাবে লেভেল আপগ্রেডটা করবেন, ঠিক আছে। তো যাই হোক, আপনারা এখানে ড্যামেজে এভাবে লেভেল আপটা করলে আপনাদের ড্যামেজের কিন্তু পাওয়ারটা বাড়বে। তারপর হচ্ছে এখানে হেলথ আছে, তারপর হচ্ছে মাইনিং আছে। তো আপনারা এগুলোর মধ্যেও ঢুকে আপনারা এই লেভেল আপগুলো করে নেবেন। আপনারা যত লেভেল আপ করবেন আপনাদের মাইনিং স্পিডটা কিন্তু বাড়বে এবং আপনাদের পেমেন্ট পাওয়ার জন্য কিন্তু এগুলোই আপনাদের উপকারে আসবে, ঠিক আছে। এবং আপনারা এখানে টাস্কের কাজগুলো করবেন, টাস্কের কাজগুলো করলেও আপনারা অনেক পয়েন্ট কালেক্ট করতে পারবেন। তারপর হচ্ছে এখানে তিনটার মধ্যে আপনারা লেভেল আপটা করে আপনাদের মাইনিং স্পিডটা বাড়াবেন। তো আপনাদের যে ইনকামটা আছে এটা দিয়ে আপনারা অবশ্যই এখানে লেভেল আপটা বাড়াবেন। যেমন ধরেন যে এখানে লেভেল আপটার মধ্যে আমি ক্লিক করে দিলাম। লেভেল আপটা বাড়ানোর জন্য এখানে দেখেন আপগ্রেড নামে আইকন আছে, আপনারা জাস্ট এই আপগ্রেডে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে এখন দেখেন আমি কিন্তু 24 নাম্বার লেভেলে যাওয়ার জন্য আমার এখানে আপগ্রেড করতে হলে 7 মিলিয়ন খরচ হবে। তো এভাবে আমি আপগ্রেডে ক্লিক করে দিলাম, আমি কিন্তু 24 নাম্বার লেভেলে চলে আসছি। এখন কিন্তু দেখতে পাচ্ছেন যে আমার 25 নাম্বার লেভেলে আসতে আমার কিন্তু 11 মিলিয়ন খরচ হবে। তো আপনারা এভাবে আপনাদের লেভেলটা আপগ্রেড করে নেবেন। তবে এখানে আপনারা মনে রাখবেন আপনাদের এখানে প্রত্যেকটা অপশনের উপরে ডিপেন্ড করে কিন্তু আপনাদেরকে পেমেন্টটা দেওয়া হবে। আশা করি আপনাদেরকে বোঝাতে পারছি। এটা আপনারা একদমই ক্লিয়ার এবং আপনারা 18 তারিখ পর্যন্ত এভাবে এই কাজটা চালিয়ে যাবেন। তারপর হচ্ছে আপনাদের প্রশ্ন আছে যে 18 তারিখে আমরা কিভাবে পেমেন্ট নিব এবং কিসের মাধ্যমে পেমেন্ট নিব। আপনাদের এখানে টোন ওয়ালেটটা কিন্তু কানেক্টেড করা কমপ্লিট। তো 18 তারিখে আমাদের এখানে একটা ক্লেম অপশন চলে আসবে, ক্লেম করে কিন্তু আমাদের পেমেন্টটা নিতে হবে। তো 18 তারিখে ক্লেম আসলে আপনারা কিভাবে ক্লেম করে পেমেন্টটা নেবেন এটা নিয়ে বিস্তারিত ভিডিও দেওয়া হবে। আপনারা একদমই চিন্তা করবেন না যে আপনারা কিভাবে পেমেন্ট নেবেন। অবশ্যই আপনাদেরকে পেমেন্ট নেওয়ার জন্য ভিডিও দেওয়া হবে, আপনারা ভিডিও দেখে পেমেন্ট নিতে পারবেন। তো আপনাদেরকে প্রত্যেকটা বিষয় বোঝানোর চেষ্টা করছি, আশা করি আপনারা প্রত্যেকটা বিষয় ক্লিয়ার। তো পরবর্তীতে পেমেন্ট আপডেট এবং যে কোনো ফ্রি ইনকাম সাইট পাওয়ার জন্য trust IT YouTube চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।